ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে খুব ঠান্ডা, ভাবলাম সকাল সকাল কিছু রান্নাবাড়ি করে নেই। সকালবেলা আমি এই যে নতুন ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করব, আর এখানে শুটকি ভর্তা করে রেখেছি। এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন কুচি। চলুন দেরি না করে আমরা ঝটপট রান্নাটা সেরে ফেলি। ফুলকপি দিয়ে ডিমের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে পাঁচটা ডিম আছে। আমি ডিমগুলো সুন্দরভাবে খোসা ছাড়িয়ে একটা ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলো লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে এরকম করে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে, মাখানোর দরকার নেই। ব্যাস, এই যে হয়ে গেছে। এখন তেল দিয়ে ভেজে নেব ডিমগুলো। কড়াইতে পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমি এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজলে খেতে ভালো লাগে। হয়ে গেছে। এখন একে একে ডিমগুলো নামিয়ে নেব। ডিম ভাজার তেল খানিকটা বেঁচে গিয়েছিলো, ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আজকে ডিমটা কোনো মশলা কষাবো না, অতি সাধারণভাবেই রান্নাটা করব। দেখুন পাঁচফোড়নটা হয়ে আসছে প্রায়। পাঁচফোড়নটা হয়ে গেছে। আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছিলো। কেটে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে দিলাম। প্রতিদিন তো মশলা কষিয়ে রান্না করি, আজকে মশলাটা কষাবো না, একটু ভিন্নভাবে রান্নাটা করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এই যে ধনিয়া গুঁড়ো। আর জিরে এবং গরম মশলাটা বেটে তরকারি নামানোর আগে দিয়ে দেবো। এখন ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এতে করে ফুলকপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। তেলে যত ফুলকপিটা ভালো ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। ঢাকনা দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নেব। দেখুন ফুলকপিটা এই অবধি ছিল, কতটা আমড়ে গেছে, এখনও জল কিন্তু ভিতরে আছে। আর একটু সময় ভাজা ভাজা করে জলটা শুকিয়ে আসলে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। ফুলকপিটা আমার একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। মশলা বাটা জলটা আমি দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেব, আলুটা আবার সিদ্ধ হতে লাগবে। ঝোলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, বলক ওঠা আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিতে আমার ফুটটা এসে গেছে। এখন এই যে ভেজে রাখা ডিমগুলো আছে, ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো একটু আগে দিলাম, এতে করে ডিম যে একটু চেরা চেরা আছে ডিমের মধ্যে লবণ ভালোভাবে যাবে, ঝোলটা যাবে, খেতে ভালো লাগবে।
তরকারির আলু ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। জিরে এবং গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আর দু চার মিনিট চুলার উপর রেখেই নামিয়ে নেব। ফুলকপিগুলো একটু বেশিই সিদ্ধ হয়ে গেছে, আগে থেকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, একদম গলে গেছে। যাই হোক, তরকারিটা আমার এই যে রান্না করা শেষ, সব রান্নাবাড়ি কমপ্লিট। এই যে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, এখানে রয়েছে গরম গরম ভাত, শুটকি ভর্তা, কয়েকটা পাঁপড়ও ভেজে নিলাম। এই ছিল আজকে আমাদের রান্নাবাড়ি। এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চাপ দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।